সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর সদর এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে, মানে এটি জেলা ও দিনাজপুর উপজেলার সদর। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবারে বসে এই হাট। তো আজকে বুধবার ৩ নভেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ফ্রিজিয়ান এবং ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয়। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এখানে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরুগুলো। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। যে পাশে ফ্রিজিয়ান দেখছি এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা কয় দাঁত ভাইয়া?
এটা 6 দাঁত।
6 দাঁত। ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান 6 দাঁত। এগুলো কি গাব হবে?
গাব হবে।
গাব হবে। কত টাকা চাচ্ছিলেন দাম এটা?
এটা চাইছি 75।
75। কত বলছে ভাই?
দাম বলছে
60। বিক্রির দাম সর্বশেষ 65। এটাকে বাচ্চা দিয়েছে? দু একটা বাচ্চা দিয়েছে? একটা বাচ্চা দেয়নি। এই যে 65,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এপাশে আর একটা ফ্রিজিয়ান দেখছি, এটা কার? চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? ফ্রিজিয়ান কয়টা দাঁত ছিল এটার? দুইটা দাঁত হচ্ছে। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম এটা? 82। কত বলছে চাচা এখন পর্যন্ত? 65 পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে রাখা যায়? 70 হলে। আচ্ছা, এটা কি বাচ্চা হবে? বাচ্চাও হবে। 70,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। আর এটাও কি ফ্রিজিয়ান? ওইটা এটা ক্রস। এটা কত চাইলেন দাম?
দাম 55, বেচার দাম 50।
55 চাইলেন, বেচার দাম 50। দাঁত কয়টা হয়েছিল এটা? দাঁত কয়টা? কয় দাঁত? অদাঁত। ও দু দাঁত, দুই দাঁত। আচ্ছা দেখা যায় 50,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একটু দেখাই যে ফ্রিজিয়ানগুলো, তারপরে আমরা ক্রসগুলো দেখাবো। তবে ফ্রিজিয়ান এবং ক্রস কিন্তু অনেক বেশি আমদানি হয় এখানে। আর এগুলো কার? এগুলো এগুলো এটা কার? আপনার চাচা? এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইলে তো
50। কত বলছে চাচা দাম? 40-42 বলে। কত হলে বিক্রি করা যায়?
43-44।
43-44 হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই যে আমদানি দেখেন, মোটামুটি কিন্তু ভালোই আমদানি হয় এখানে। দেখানোর চেষ্টা করছি হাড্ডি গরুগুলোর দাম আজকে। আর এটা কয়টা দাঁত ছিল চাচা? এটা দাঁত কয়টা? আগর। আচ্ছা, দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইলে তো 65 70 চার্জ।
কত বলছে?
60 ভাঙাইতে বলছি।
60 ভাঙাতে। আপনি কত হলে বিক্রি করবেন?
60-এর উপরে যাওয়া হয়।
60-এর উপরে। এই যে এটা 60,000 উপরে হলে বিক্রি হবে। আর এটা কার? এটা এটা কার? আপনার? আপনার? আপনার না। তো আমরা একটু দেখি এই যে এইটা। ভাইয়া এটা আপনার? এটা কি জাতের গরু? দাম বললেন কত বললেন চাচা? 44। গোস্তের জন্য কত চাইলেন লাস্ট? 55, 44, অনেক টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই,
দেড় লাগে, পাঁচ লাগে, সাত লাগে।
দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত বললেন চাচা? 44, 44।
8 টাকা শুনজা 8,500 দাম এখন ভাল লাগিলে নিবু না না পারবো।
8.5 বলতে কত? 48.5, আর 44। দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। শুকনো হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
82,
82। কত বলছে এখন পর্যন্ত?
70,
70। কত হলে বিক্রি করবেন?
75,
75। বয়স? বয়স 4 দাঁত।
10 4।
75,000 হলেই বিক্রি হবে। হ্যাঁ, এগুলো ক্রস। তো আমরা একটু দেখি যে পাশে যে শুকনো ক্রসগুলো আছে এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 52 ভাই,
52। কত বলছে চাচা?
হয়তো 42 43।
42, 43।
হয়,
বিক্রি দাম সর্বশেষ?
লাস্টে চাইছি 46 বা।
লাস্ট 46 চাইলেন। এই যে এটা সর্বশেষ 46,000 টাকা।
হয় হয় হয়।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ক্রস জাতের শুকনো হাড্ডিসা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাই? কত চাইলেন? 45। কত বলছে ভাইয়া? 35, 36, 38। বিক্রি দাম কত লাস্ট? 42। সর্বশেষ 42,000 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি অবস্থা আজকে, বেচা বিক্রি হইলো?
ভালো না বাবা, না।
বাজার ভালো না? তো এটা কত টাকা চাইলেন চাচা?
এটা চাইলে আমরা 62 58 দাম
58। কত বলছে?
বলছে 54।
54। বেচা বিক্রি সর্বশেষ দাম কত?
57।
57,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা কত চাইলেন? এটা এটা এটাই একই দাম। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই ভালো আছেন? আপনার ভাই কত চাচ্ছেন এটা দাম? এটা 38।
হয় না তো,
কি অবস্থা চাচা আজকে বাজার বলেন তো? বাজার ছাড়ে না, দাম বেশি। আচ্ছা আচ্ছা,
গ্রাহক নাই,
গ্রাহক নাই। কি অবস্থা আজকে বাজারে?
বাজার কম কম,
বাজার কম। ওনারা যে আবার বলে দাম বেশি,
দাম বেশি, গরু তো বেচতেই পারি না, গ্রাহক নাই।
বেচতেই পারছেন না। কত চাচ্ছিলেন এটা দাম? 65। কত বললো? কত কত বললো?
52 55।
52 55। আর বেচা বিক্রির দাম কত ভাইয়া? 58। এটা দাঁত কয়টা হয়েছে? দাঁত চারটা। এই যে দেখে আপনাদের বিক্রি হয়ে গেল?